ইয়াউমা তারজুফুর রাজিফা, এই আয়াত থেকে ফেল শুরু হচ্ছে। তো ইয়াউমা এই শব্দটা মূলত ইয়াউমুন অর্থ দিবস, দিন। তারজুফু এটা একটা ক্রিয়া, হ্যাঁ, এই ক্রিয়ার বিশ্লেষণ সামনে আসছে। তারজুফু, এই তারজুফু অর্থ প্রকম্পিত করবে, প্রকম্পিত করবে। রাজিফা অর্থ প্রকম্পিতকারী। এখানে তিনটি শব্দ, ইয়াউমুন, তারজুফু, রাজিফা। প্রথমে আমরা ফেলের বিশ্লেষণ জানবো। ইয়াউমুনের অর্থ তো জানলাম, ইয়াউমাটা মূলত ইয়াউমুন। তারজুফু এটা ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, ওয়াহেদ এক বচন, মুয়ান্নাস মানে ফেমিনিন জেন্ডার, আর গায়েব মানে থার্ড পারসন, ওয়াহেদ মুয়ান্নাস গায়েব সিগা। আচ্ছা, এবং এটা বহাস অর্থাৎ ক্রিয়ার প্রকার কোনটা, এটা মুদারে। আমরা জানি মাদি মুদারে আমর নাহি, ফেল মৌলিকভাবে চার প্রকার, মুদারে, মুসবাত, মারুফ। আচ্ছা, কোন মাসদার থেকে এসেছে? মাসদার আর রাজিফু। এখন মাসদার কাকে বলে এটা আমাদের চিনতে হবে, এটা অ্যাডভান্স লেভেলের আমাদের দুই নাম্বার ক্লাসে এটা পাবেন। আর রাজিফু মাসদার, মাসদারের অর্থ প্রকম্পিত করা। এটা কোন বাব থেকে এসেছে, বাব বুঝতে হবে আমাদেরকে। এখন বাব জিনিসটি কি? নাসরা ইয়ানসুরু বাব থেকে আসছে এটা। এটার মাদ্দা কি, মূল অক্ষর কি? র জিমফা মূল অক্ষর, তারজুফু মূল অক্ষর, জিন্স বা মূল অক্ষরের জাতীয়তা সহি। সহি কি এটা আমাদের বুঝতে হবে। হুবহু তারজুফু ক্রিয়াটি আল কোরআনে মোট দুইবার ব্যবহার হয়েছে। তারজুফু ক্রিয়াটি আল কোরআনে মোট দুইবার ব্যবহার হয়েছে। আল্লাহু আকবার। তার মানে এই তারজুফু ক্রিয়ার বিশ্লেষণ যদি আমরা জানি, তাহলে আল কোরআনের দুইটা ফেলের বিশ্লেষণ আমাদের অটোমেটিক জানা হবে। এবার আসি আমরা এটার ইআরাব নিয়ে আলোচনা। দেখেন গুরুত্বপূর্ণ কথা, ইয়াউমা শব্দটা মূলত ইয়াউমুন ছিল। তারজুফু ক্রিয়ার মাফউলুন ফিহি, মাফউলুন ফিহি এর একটা আলোচনা আছে, আপনারা শিটে দেখবেন মাফউলুন ফিহির আলোচনাটা কোথায় আছে। মাফউল পাঁচ প্রকার, হ্যাঁ এই আলোচনাটা। ইয়াউমা শব্দটা মূলত ছিল ইয়াউমুন। তারজুফু যে ক্রিয়া, এই তারজুফু ক্রিয়ার মাফউলুন ফিহি বা জরফুজ জামান হয় নসবের i'রাব জবর হয়েছে ইয়াউমাটা। আচ্ছা, এখন কথা হলো ইয়াউমাটা জবর যেহেতু হয়েছে, দুই জবর হতে পারতো, ইয়াউমান হতে পারতো, দুই জবর হয়নি কেন? কারণ ইয়াউমা শব্দটা আবার পরবর্তী বাক্যের মুদাফ হয় হয়েছে, মুদাফে তো তানবিন হয় না। ইয়াউমা শব্দটা একদিক দিয়ে মাফউলুন ফিহি তার একটা ভূমিকা, দ্বিতীয় আরেকটা ভূমিকা হলো এটা মাফউলুন ফিহির সাথে সাথে এটা মুদাফ। মাফুল হলে নসব হয়, জবর হয়, তো মাফউলুন ফিহি হওয়ার কারণে জবর হয়েছে, আর তানবিন হয়নি মুদাফ হওয়ার কারণে ইয়াউমা।
জি, তারজুফু। আর রাজিফাতু এখানে পেশ কেন? কারণ হলো রাজিফাটা এটা পূর্ববর্তী যে ক্রিয়া তারজুফু, এই তারজুফু ক্রিয়ার ফাইল হয়েছে, ফাইল হওয়াতে এখানে রফার এরাব পেশ হয়েছে। তো পেশ দুই পেশ হতে পারতো, শুরুতে আলিফ লাম থাকে, শেষে তানবিন হয়নি। এটা ছিল ছয় নম্বর আয়াত।